বাংলাদেশের এক প্রতারক ডাক্তারকে খুঁজছে ব্রিটেনের পুলিশ। ওই প্রতারক ডাক্তার অনলাইনে বিজ্ঞাপন দিয়েছেন, তিনি অটিজমের চিকিৎসা করবেন। এই ধরনের একটি সার্কুলার দেওয়ার পর পুলিশ, মেট পুলিশ তদন্ত শুরু করেছে, বিভিন্ন কাউন্সিল পিতামাতাকে সতর্ক করেছে। অনলাইনে বিজ্ঞাপনে বলা হয়েছে, বাংলাদেশ থেকে এক ডাক্তার যুক্তরাজ্যে আসবেন এবং তিনি অটিজমের চিকিৎসা করবেন। এক্ষেত্রে বলা হয়েছে, বোন ম্যারো থেকে ফ্লুইড নিয়ে সেটি অটিজম আক্রান্ত ব্যক্তির ব্রেনে দেওয়া হবে এবং এর মাধ্যমে অটিজম ভালো হয়ে যাবে। কিন্তু পুলিশ এবং অটিজম সংশ্লিষ্ট যেসব প্রতিষ্ঠান রয়েছে, তারা বলছে এটি একটি ভুয়া চিকিৎসা পদ্ধতি, এ ধরনের কোনো চিকিৎসা পদ্ধতি পৃথিবীর কোথাও নেই। National autistic society বলেছে, অটিজম কোনো ধরনের রোগ নয়, এটি এক ধরনের মেন্টাল ডেভেলপমেন্ট এবং এর কোনো ট্রিটমেন্ট নেই। মেট পুলিশ বলেছে, তারা প্রতারক হিসেবে এই বিজ্ঞাপন যারা দিয়েছে তাদেরকে ধরার চেষ্টা করছে, তারা তদন্ত শুরু করেছে। এছাড়া যুক্তরাজ্যের বিভিন্ন কাউন্সিল পিতামাতাকে সতর্কবার্তা দিয়েছে। এর মধ্যে রয়েছে গ্রিনউইচ এবং নিউহাম এবং নটিংহামশায়ার। নটিংহামশায়ারের সেফগার্ডিং চিলড্রেন পার্টনারশিপ, তারা বলেছে, যে পদ্ধতিতে অটিজম চিকিৎসার কথা বলা হচ্ছে, সে ধরনের কোনো পদ্ধতি পৃথিবীর কোথাও নেই এবং এটি একটি ভুয়া এবং এ ব্যাপারে পিতামাতাকে সতর্ক থাকতে বলা হয়েছে। এছাড়া বলা হচ্ছে, এটি মূলত টার্গেট করা হয়েছে এশিয়ান কমিউনিটিকে, যেহেতু ওই ব্যক্তি বাংলাদেশ থেকে আসবেন বলা হচ্ছে এবং এশিয়ান কমিউনিটিকে টার্গেট করেই এটি করা হচ্ছে। এছাড়া গ্রিনউইচ কাউন্সিলের স্পোকম্যান তিনি বলেছেন, তারা পরিবারকে সতর্ক করছে এবং এখানে বলা হচ্ছে যে ব্যক্তি বাংলাদেশ থেকে এসে এখানে চিকিৎসা করবেন, এটি আসলে একটি ভুয়া পদ্ধতি এবং এটি প্রতারণা করার জন্য করা হচ্ছে। এই ধরনের কোনো চিকিৎসা পদ্ধতি অটিজমের ক্ষেত্রে নেই। Centre for Disease Control and Prevention Autistic পিপলের কথা বলা হচ্ছে, তারা তাদের মতে অটিস্টিক যারা, তারা আসলে মানুষের সাথে কথাবার্তা বলতে, মিশতে ভয় পায় এবং বর্তমানে বলা হচ্ছে যুক্তরাজ্যে প্রায় 7 লাখ মানুষ, এর মধ্যে অ্যাডাল্ট এবং শিশু রয়েছেন, তারা অটিজমে আক্রান্ত। এই অবস্থায় মেট পুলিশ অনলাইনে যারা বিজ্ঞাপন দিয়েছে তাদেরকে ধরার চেষ্টা করছে এবং তারা এটি বলছে একটি সংঘবদ্ধ প্রতারক চক্র, মানুষ থেকে অর্থ হাতিয়ে নেওয়ার জন্য এটি করা হচ্ছে। এছাড়া বলা হয়েছে, এটা গত মাসের 22 তারিখ হয়তো বা লন্ডনে এসে কিংবা অনলাইনে তারা একটি কনফারেন্স করেছেন এবং এই কনফারেন্স করার পর অনেকে ওই ডাক্তারের সাথে যোগাযোগ করেছেন অটিজম চিকিৎসার জন্য। আমাদের কাছে ইতিমধ্যে বিভিন্ন অভিযোগ এসেছে। একজন ব্যক্তি বলেছেন তার কাছ থেকে অর্থ হাতিয়ে নেওয়া হয়েছে। তবে এই সংবাদ যখন ব্রিটেনের মূলধারার সংবাদ মাধ্যমে এসেছে, তখন অনেকে সতর্ক হয়েছেন, বিশেষ করে নিউহাম, যেখানে বাঙালি অধ্যুষিত, এবং গ্রিনউইচ, যেখানে প্রচুর বাঙালি থাকেন, তারা সকলে সতর্ক হয়েছেন। এবং যেহেতু তারা, অনেক পিতামাতা বলেছেন, তারা স্কুল থেকে কিংবা কাউন্সিল থেকে যখন সতর্কবার্তা পেয়েছেন, তাদের সন্তানদের ব্যাপারে সতর্কতা অবলম্বন করেছেন। এরপরও যদি ওই বাংলাদেশি ডাক্তারের কোনো ধরনের কোনো সন্ধান পান, মেট পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে তাদের সাথে যোগাযোগ করার জন্য।
Sarwar Hossain, Top News, London.